মরে যাওয়া টাকি মাছগুলো ফেলে না দিয়ে এইভাবে রান্নাটা করে নিতে পারেন, কারণ এই রান্নাটা এত বেশি টেস্ট হয়, দুই প্লেট ভাত আপনি এই রেসিপি দিয়েই কিন্তু খেয়ে নিতে পারবেন। তো রান্নাটা করার জন্য আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, আর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে সফট করে ভেজে নেব, তবে মাঝে মধ্যে যেন একটু লালচে কালার হয়, তো সেভাবে আমি ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এক টেবিল চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু একদমই সহজ, আর আমরা মাঝে মধ্যেই কিন্তু এই রান্নাটা করে থাকি। তবে যারা কখনো এভাবে করেন না, অবশ্যই বাসায় ট্রাই করবেন, কারণ এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তবে এই রান্নাটা যখন করবেন একটু ঝাল ঝাল করে করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে, বিশেষ করে যারা ঝাল খেতে পারেন। তো মশলাটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে টাকি মাছ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি মেখে রেখেছিলাম, আর এই সবকটা মাছ কিন্তু মরে গিয়েছিল। তো মরা মাছগুলো যখন আমি রান্না করব খুব একটা ভালো লাগবে না, তো তাই আমি এইভাবে রেসিপিটা তৈরি করে নিচ্ছি, কারণ এটা খেতে কিন্তু অন্যরকম একটা আপনি স্বাদ পেয়ে যাবেন। মশলার সাথে একটু সময় নিয়ে মাছটাকে আমি কষিয়ে নেব, আর কষানোর মাধ্যমে কিন্তু মাছটা একদম ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর তখন আমি কাঁটাটাকে ছাড়িয়ে নেব। অফ ক্যামেরায় আমি সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম, তো মাছটা কিন্তু আমি একটু চেক করে দেখিয়েও নিয়েছি, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো স্প্যাচুলার দিয়ে এভাবে একটু ভেঙে দিতে হবে, তাহলে মাঝখানে কাঁটাটা কিন্তু বের হয়ে আসবে। তারপর আমি কাঁটাটাকে ছাড়িয়ে মানে উঠিয়ে নেব। আপনারা এইভাবে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা কখনো খাননি বাসায় কিন্তু ট্রাই করবেন। একদম দারুণ স্বাদের একটা রেসিপি। তো আমি কাঁটাগুলো ফেলে দিয়ে এখন মাছটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, আর এখন দিয়ে দিলাম লেবুর পাতা। আর লেবুর পাতা কিছু পাতা আছে যে খুব বেশি সুন্দর একটা ঘ্রাণ আসে, তো সেই পাতাটা দেখে কিন্তু অ্যাড করবেন, তাহলে মাছের মধ্যেও সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। আর মাছটা যে মরে গিয়েছিল সে মরা মাছের কোনো রকম গন্ধ আসবে না। আর লেবুর পাতাটা কিন্তু একদম শেষ মুহূর্তে অ্যাড করবেন, এতে করে দেখা যায় কি লেবুর পাতার ঘ্রাণটা মানে ছড়াবে, তবে লেবুর পাতা একটা তিতা ভাব থাকে, যখন এটা বেশি সময় আপনি ভেজে নেবেন তখন কিন্তু তিতা ছেড়ে দেবে, তো সেই পর্যন্ত কিন্তু যাওয়া যাবে না। সেখানেও কিন্তু আমি এখানে মাছ যখন একদম হয়ে আসছে শেষ মুহূর্তে আমি অ্যাড করলাম। এখন কিছু সময় নেড়ে ছেড়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। একদম সহজ একটা রেসিপি, তবে খেতে কিন্তু দারুণ মজার, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তবে যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন আর বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।